আমরা কথা দিচ্ছি আমাদেরকে দায়িত্ব দিলে দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি সম্মিলিত বাংলাদেশ তোমাদের উপহার দেব ইনশাআল্লাহ প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনারা দেশের অর্থনীতির অন্যতম প্রধান শক্তি আপনারা আমাদের প্রেরণা আপনারা ভিআইপি আপনাদের উপযুক্ত সম্মান এবং ন্যায্য চাওয়া পাওয়া নিশ্চিত করার জন্যে যা যা করার দরকার আমরা তাই করব ইনশাআল্লাহ بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم المبارك فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العلي العظيم شهد الشريف اللهم صل الله على سيدنا محمد উদ্দেশ্যে ইতিমধ্যে আমরা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে আমরা মেসেজ পেয়েছি সামনে বাংলাদেশকে এই লক্ষ্যে আমরা গঠন করা দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ সংস্কার বিচার ও পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে আয়োজিত ইসলামী বাংলাদেশে বাংলাদেশে আজকের এই মহাসমাবেশে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ওলামায় ক্রাম সাংবাদিক বন্ধুগণ শিক্ষাবিদ বুদ্ধিজীবী ও প্রিয় দেশবাসী সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি শুরুতেই জুলাই অভ্যুত্থানের জীবন উৎসর্গকারী বীর যোদ্দাদের স্মরণ করছি তাদের শতাহত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি আহত ক্ষতিগ্রস্ত সকলের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা জানাচ্ছি উনিশশো সাল থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ ও উনিশশো একাত্তরের সকল যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করছি ভায়ামা দুর্নীতি দুঃশাসন মুক্ত সমৃদ্ধ ও উন্নত রাষ্ট্র নির্মাণের জন্য এ দেশের মানুষ শত শত বছর ধরে আত্মত্যাগ করে যাচ্ছে সুশাসন প্রতিষ্ঠার জন্য রক্তের নজরানা পেশ করে যাচ্ছে তার ওই ধারাবাহিকতায় চব্বিশের জুলাই আগস্টে ও আরেকটি গণ অভ্যুত্থান হয়েছে আমাদের অতীতের আত্মত্যাগ বিফলে গেছে ভুল নীতি এবং অসুস্থ রাজনীতির কারণে সুতরাং জুলাই অভ্যুত্থানকেও আমরা অতীতের মতো ব্যর্থ হতে দেখতে পারি না আবু সাঈদ ও আমাদের স্মৃতিতে অবলার হয়ে আছে আহতরা এখন ক্ষত বয়ে বেড়াচ্ছে তাই প্রয়োজনে রাষ্ট্র সংস্কার এখনই করতে হবে প্রতীত সৈন্যতন্ত্রের সাথে জড়িতদের বিচার করতে হবে আরেকটা কথা স্পষ্ট ভাষায় বলে যেতে চাই পিয়ার পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার কোন বিকল্প নাই আজকের এই জনসমুদ্র পিয়ার পদ্ধতি নির্বাচনের পক্ষের সংগ্রামী দেশবাসী উনিশশো বাহাত্তর সালে রচিত সংবিধান ছিল দেশের মানুষের বড় বিশ্বাস ও গণ আকাঙ্ক্ষার সেই সংবিধান রচয়িতার তার তাদের স্বাধীন বাংলাদেশের সংবিধান রচনা করার ম্যান্ডেটই ছিল না তারা ভিন দেশের সংবিধান অনুসরণ করেছিলেন বা করেছিলেন ফলে যা হর তাই হয়েছে কোনো ক্ষেত্রেই কাঙ্ক্ষিত সমৃদ্ধ ও উন্নতি হয় নাই রাজনৈতিক সংস্কৃতি কুলুষিত হয়েছে সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো সংবিধান মেনেই স্বৈরাচার তৈরি হয়েছে এজন্যই আমরা সংস্কারের প্রশ্নে অটল অবিচল ও আবসহীন অবস্থান নিয়েছি জুলাই প্রধান লক্ষ্য ছিল দেশকে সরিয়ে তারা হাত থেকে রক্ষা করা চুয়ান্ন বছরের জমা হওয়া জঞ্জাল দূর করা অভ্যুত্থানের পরে সংস্কার কমিশন গঠন করা হয়েছে আমরা মতামত দিয়েছি এখন সংস্কার নিয়ে দ্বিতীয় দফা আলোচনা চলছে আমরা লক্ষ্য করছি মৌলিক সংস্কারে কেউ কেউ গড়ি মসি করছেন এটা জুলাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা স্বৈরাচার তৈরি রাস্তা খোলা রাখা যাবে না সংস্কার না করে নির্বাচন আয়োজন করে দেশকে আবারও আগের অবস্থায় নিয়ে যাওয়া যাবে না রাষ্ট্রের মূলনীতি সহ সংসদের উভয় পক্ষে চিয়ার পদ্ধতি নির্বাচনের মতো বিষয় না হলে আয়োজন করতে হবে। রাষ্ট্র তৈরি করেছিল। হাজার হাজার মানুষকে গুম ও খুন করেছে বিলিয়ন বিলিয়ন টাকার দেশ থেকে চুরি করে নিয়ে গেছে লাখো মানুষকে কারাবন্দি করেছে চাঁদাবাজি করে মানুষের জীবন প্রতিষ্ঠা করেছে আর চব্বিশের জুলাই তো প্রকাশ্যে গণহত্যা করেছে ফলে তাদের কোনো ক্ষমা নাই যারা সরাসরি ফৌজদারি অপরাধের সাথে জড়িত ছিল তাদের বিচার করতে হবে যারা অপরাধের সহায়তা করেছে তাদেরও বিচার করতে হবে বিচারের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি হলেও প্রতিত সরকারের অধিকাংশ মন্ত্রী এমপি এবং নেতারা এখনো জেলের বাইরে অনেকেই দেশের বাইরে থেকে উস্কানি দিয়ে যাচ্ছে আজকের এই মহাসমাবেশ থেকে ঘোষণা করছি অবিলম্বে ফেঁচিবাদীর সাথে জড়িত সকলকে শাস্তির আওতায় আনতে হবে আরেকটা কথা বলি সুপ্রিম কোর্টে বিচারপতি নিয়োগ নিয়ে অতীতের মতোই বাতাসে নানা রকম কথা ভাসছে আমরা আমাদের চোখ কান খোলা রেখেছি যোগ্যদের বাদ দিয়ে যদি তথাকথিত শপথবদ্ধ রাজনীতিবিদদের নিয়োগ দেওয়া হয় তা কারোই বা কারো জন্যই সুখ প্রিয় দেশবাসী দেশের সকল দেশের ভোটের দাম সমান কারো ভোট অবমূল্যায়ন না হয় সেই ব্যবস্থা করতে হবে তাই আগামী নির্বাচনে সংসদের উভয় পক্ষে অবশ্যই পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে যে যা যত শতাংশ ভোট পাবে সংসদে তাদের সেই অনুপাতি হারে অনুপাতি আসন থাকবে এই পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনায় সকলের মতের প্রতিফলন ঘটবে কোনো দল জালেন হওয়ার সুযোগ পাবে না এটা ইঞ্জির দাবি এটা এখন জনগণের দাবি দেশের অধিকাংশ রাজনৈতিক দলের দাবি সকল ধর্মের মানুষের দাবি আজকের এই মঞ্চ এটা আবারও প্রমাণ করেছে আমার আমরা বারবার রক্ত দিয়েছি কিন্তু সফলতা পাই নাই কারণ আমরা নেতা ও নীতি বাছাই করতে ভ্রমণ করেছি আমরা চুয়ান্ন বছরে অনেক দলকে দেশ শাসন করতে দেখেছি কিন্তু ইসলামকে এখনো ক্ষমতায় নিতে পারি নাই এবার ইসলামপন্থীদের পক্ষের ব্যাপারে বড় প্রত্যাশা তৈরি হয়েছে আমি শুরু থেকে ইসলামপন্থী সকল ভোট এক আনার কথা বলে আসছি আগামী নির্বাচনে শুধু ইসলাম দলই নয় ইসলামী দলই শুধু নয় বরং দেশপ্রেমিক আরো অনেক রাজনৈতিক দল এক বাক্সে নীতিতে আসতে পারে ইনশাআল্লাহ যদি আমরা একত্রে নির্বাচন করতে পারি যদি কার্যকর অক্ষু গড়ে তুলতে পারি তাহলে বাংলাদেশে ইসলাম ইসলামপন্থীরাই হবে প্রধান রাজনৈতিক শক্তি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদের হাতেই আসবে ইশাহ প্রিয় দেশবাসী অন্তর্ধীকারী সরকার জুড়ে অভ্যুত্থানের ফসল এত জনসমর্থন নিয়ে আর কোন সরকার দায়িত্ব গ্রহণ করে নাই আমরা নিঃস্বার্থভাবে এই সরকারের পাশে দাঁড়িয়েছি সরকারকে বলব সংস্কার বিচার ও সুষ্ঠু নির্বাচনের যে অঙ্কার নিয়ে আপনারা দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্ব পালনের অবিচল থাকুন তারও দ্বারা প্রভাবিত হয়ে লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করুন আমরা আপনাদের পাশে ছিলাম আছি এবং থাকবো ইনশাআল্লাহ প্রিয় ভাইরাম আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজনৈতিক চরিত্র চাঁদাবাজির ক্ষেত্রে অবস্থার এখনো কোনো পরিবর্তন হয় নাই একটি দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারও নাম ধরে সমালোচনা করতে চাই না তবে পুরনো রাজনৈতিক অপসংস্কৃতি জিয়ে রাখার চেষ্টা সহ্য করা হবে না রাজনীতির নামে সন্ত্রাস চাঁদাবাজিকে অবশ্যই প্রতিহত করতে হবে ইনশাল ভাইরা আমার আমাদের প্রধান লক্ষ্য হবে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা এবং কোন মানুষের জীবন মান উন্নত করা ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ দেশ গড়ে তোলা মানুষের বিশ্বাস ও চিন্তার স্বাধীনতা নিশ্চিন্ত নিশ্চিত করা আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করতে চাই কৃষক শ্রমিক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনাদের স্বার্থ রক্ষা করে নাই আপনাদের শ্রম ঘামের প্রকৃত মূল্য কেউ দেয় নাই ইসলামী শক্তি ক্ষমতা এনে আপনাদের স্বার্থ নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আপনাদেরকে পদে পদে চাঁদা দিতে হয় প্রশাসনিক হয়রানির শিকার হতে হয় বিদ্যুৎ জ্বালানি নিয়ে ভোগান্তির শিকার হতে হয় ঋণ পাওয়া নিয়ে ব্যতিব্যস্ত হতে হয় ইনশাআল্লাহ আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আগামী বাংলাদেশ হবে ব্যবসা বান্ধব বাংলাদেশ যেন জীব তরুণদেরকে বলি তোমরা আমাদের ভবিষ্যৎ তোমাদের সম্ভাবনা কিসের জন্য আমরা ওয়াদাবদ্ধ আমি আমার প্রিয় তরুণ যুবকদের আশ্বাস্ত করতে চাই আগামী বাংলাদেশে তোমরাই হবে মূল শক্তি ইসলামী আমরা বাংলাদেশ তার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ তোমাদের জীবনের প্রথম বোধ হোক সত্যের পক্ষে ইসলামের বাচ্চা যদি তোমরা এটা করতে পারো এদেশকে আমরা গড়ে তুলবই ইনশাআল্লাহ আমাদেরকে কেউ জমাতে পারবে না ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি আমাদেরকে দায়িত্ব দিলে দুর্নীতির দুঃশাসন মুক্ত একটি সম্মিলিত বাংলাদেশ তোমাদের উপহার দেব ইনস প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনারা দেশের অর্থনীতির অন্যতম প্রধান শক্তি আপনারা আমাদের প্রেরণা আপনারা ভিআইপি আপনাদের উপযুক্ত সম্মান এবং ন্যায্য চাওয়া পাওয়া নিশ্চিত করার জন্য যা যা করার দরকার আমরা তাই করব করবো সম্মানিত সম্মানিতাম আপনারা দেশের শ্রেষ্ঠ সন্তান অথচ অনেক ক্ষেত্রেই আপনারা অবহেলিত এবং রাষ্ট্রের সুবিধা থেকে বঞ্চিত আগামী নির্বাচনে আমরা দেশ পরিচালনার দায়িত্ব পেলে ওলামাই কেরামদের প্রাপ্য সম্মান ও মর্যাদা নিশ্চিত করব এই প্রিয় দেশবাসী ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্রের সাথে শান্তি ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চায় সহযোগিতামূলক সম্পর্ক চায় নিরাপদ সম্পর্ক চায় তবে কোনো আগ্রাসী মনোভাব অবৈধ হস্তক্ষেপ পোতা প্রত্যাশা করে না বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান উপজাতি ক্ষুদ্র নিগোষ্ঠী এবং মুসলমান সকলে আমরা বাংলাদেশি এই দেশ আমাদের সকলের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জানলের নিরাপত্তা নিশ্চিত করা এবং সবার জন্য সমান সুযোগ ও মর্যাদা প্রদান করা আমাদের রাজনৈতিক অঙ্গীকার আমার মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই নারী আমাদের জনশক্তির অর্থে দেশ গঠনে নারীদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ ইসলামী আন্দোলন বাংলাদেশ নারীর স্বাধীনতা সম্মান অধিকার নিশ্চিত করতে চায় আমরা নারীর প্রতি কোনো প্রকার সহিংসতা বরদাস্ত করব না নারীকে পণ্য বানাতে দিব না নারী পুর মর্যাদা সমুন্নত করাই আমাদের পবিত্র দায়িত্ব ভাইয়ের আমার এ মহাসমাবেশ থেকে আমরা ফিলিস্তিনি জনতা সমর্থন ঘোষণা করছি প্রথম কিবলা বাইতুল মুক্তাদ্দেশে মুক্তি সহ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সব মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের কার্যকর উদ্বেগ নেওয়া জোর দাবি জানাচ্ছি সংগ্রামী ভাইয়েরা আমার আমরা রাষ্ট্রের সুসাধন চাই জবাবদিহিতা নিশ্চিত করতে চাই যেখানে রাষ্ট্রপ্রধান ও জনতার কাছে জব করতে বাধ্য থাকবে আমরা ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে চাই আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই আমরা দক্ষ গড়ে তুলতে চাই প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত ইসলামী বাংলাদেশ কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করে নাই শর্টকাট পথে ক্ষমতায় যেতে চায় নাই নীতি বিসর্জন দেয় নাই সব কিছুর উর্ধে আমরা ইসলাম দেশ ও জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়েছি আগামীতেও আমরা জন প্রত্যাশাকে পূরণ করতে চাই প্রিয় নেতা কর্মী বিশেষ করে আমরা বলব আপনারা অনেক ঘাম ঝরিয়েছেন অনেক সময় দিয়েছেন অনেক রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন আপনাদের কোরবানির বাদৌলতেন ইসলামী বাংলাদেশ আজ গণমানুষের শক্তিশালী রাজনৈতিক দলে পরিণত হয়েছে এখন সময় ফসল ঘরে তোলা সুতরাং সমাবেশ থেকে ফিরে গিয়ে কমিটি গুলোকে আরো সক্রিয় করুন গ্রাম মহল্লা ভোট কেন্দ্র ভিত্তিক কমিটি গঠন করুন সকল ভোটারের কাছে গিয়ে দাওয়াত দিন তাদের সামনে ইসলামের সৌন্দর্য শ্রেষ্ঠত্ব তুলে ধরুন সকল ধর্ম মহাপদ ও মাসলাকের সাথে সম্পর্ক উন্নয়ন করুন সকল পেশাজীবীদের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করুন প্রিয় দেশবাসী আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ দেশ প্রেমিকদের বাংলাদেশ এই সকলকে সর্বোচ্চ শক্তি নিয়োগ করার আহ্বান জানাচ্ছি আসুন সকলে মিলে আমাদের স্বপ্ন পূরণে একযোগে কাজ করি আজকের মহাসমাবেশে আসার জন্য সবাইকে আবার ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল নেতা কর্মীকে সুক্রিয়া জানাচ্ছি আপনারা যেন পরিশ্রম করেছেন তার প্রতিদান একমাত্র আল্লাহই প্রদান করবেন ইনশাআল্লাহ সারা দেশ থেকে যারা এসেছেন সহযোগিতা করেছেন প্রচার করেছেন এবং বুদ্ধিপূর্ণ পরামর্শ দিয়েছেন তাদের সবার জন্য অন্তর থেকে বলছি রাজাক কুকুমুল্লহ খায়রা আল্লাহই আপনাদের প্রতিদান দিবেন প্রশাসনের ভাইদের শুক্রিয়া জানাই সাম্বাধিক বন্ধদের জানাই যারা যেভাবে সহায়তা করেছেন তাদের সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ হাফেজ ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা অবস্থান আপনাদেরকে মেসেজ দিয়েছে পাঁচই আগস্টের পরে এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে যদি আমরা মাঠে ময়দানে সোচ্চার না থাকি তাহলে এই দেশের ভিতরে মাঠের ভিতরে আগাছা জন্মাবে এবং ফেস আমাদের বাংলাদেশকে কলুষিত করবেন নুরুল মত লজ্জা প্রমান করেছে তোমার ভোট কেন্দ্রে করবে ওদের হবে পাঞ্জাব সাগরে ওদেরকে নিক্ষেপ হবে বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ ঘোষণা করতে হবে আল্লাহ হাফেজ সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমরা আলোচনা শেষ করছি আলহামদুলিল্লাহ আল্লাহ সকলকে ভালো রাখো কবুল করুক বিশেষ করে যারা যশোর থেকে বিভিন্ন জায়গা থেকে আসার পথে যারা সাদাত উৎপরণ করেছে আল্লাহ তাদের স্বাদত দরজা আল্লাহ তাদেরকে দান করুক এবং যারা আহত হয়েছেন আল্লাহ তাদেরকে সুস্থ করুক সবাইকে ধন্যবাদ এবং আল্লাহ কবুল করুক আমরা সবাই একত্রিত হয়ে ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য কাজ করতে পারি আল্লাহ সবাইকে ভালো রাখুক আল্লাহ তৌফিক দে আর রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম ক্ষমতায় যাক এ আশাবাদ ব্যক্ত করে শেষ করছি আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ